দায়ী হাফেজ আবু তাসমিয়া আহমদ রফিক, হাফেজ আবু তাসমিয়া আহমদ রফিক।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমার ঠান্ডা এবং গলা ব্যথা, কাশি, তো জোরে কথা বলতে পারছি না, আস্তেই বলছি। একটা বিষয় আপনারা লক্ষ্য করছেন, অনেকে মনে করতে পারেন যে হিন্দুদের ভিতরে এই ধরনের কুকর্ম, এক নোংরা এবং খারাপ কাজ, একটা মানে মুসলমান মেয়েদেরকে, শিশুদেরকে এই ধর্ষণের মতো নোংরা নিকৃষ্ট কাজ মনে হয় হিন্দুদের ভিতরে যারা একেবারে অশিক্ষিত নিম্ন পর্যায়ের লোকজন তারা করছে। ব্যাপারটা আসলে তেমন নয়। তাদের শিক্ষিত থেকে অশিক্ষিত, উঁচু থেকে নিচু সকল শ্রেণীর মধ্যে এই ধরনের নোংরা কাজ করার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। আজকের এই অজয় এবং ওদিকে আপনার বুয়েটের একটা ছেলে জয় এবং বুয়েটের একটা ছেলের ঠিক একই রকম কুকর্ম গতকাল ফাঁস হয়েছে। বুয়েটে পড়ে, চিন্তা করেন, তারা এই ধরনের মুসলমান মেয়েদেরকে ধর্ষণ এবং নোংরা কাজে জড়িত। রিসেন্টলি ঘটনা, এরকম হাজার হাজার ঘটনা ঘটছে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, আমি তিনটা শ্রেণীকে এখানে উদ্দেশ্য করে কথা বলতে চাই। এক, পুলিশ প্রশাসন। দুই, আপনার সরকার। তিন, আপনার বামপন্থী এবং লিবারেল নারীবাদী, তাদের কথা। আপনি জানেন আমাদের বর্তমান যে সরকার, এই সরকার, সরি আরেকটা, আমাদের মিডিয়া, মিডিয়া, প্রশাসন এবং বামপন্থী, তিনটা শ্রেণী, ঠিক আছে। আপনি দেখেন মিডিয়াগুলোতে নারী অধিকার, নারীদের কাজ করতে পারা, তাদের অধিকার, তাদের অধিকার বলে চিৎকার করতে করতে তাদেরকে বাইরে আনতে হবে, ফুটবল খেলতে দিতে হবে, বাইকে বসতে দিতে হবে, কাজ করতে দিতে হবে, বাইরে যেতে দিতে হবে, পর্দা করানো যাবে না, ঘরে আটকে রাখা যাবে না। আপনার বয়ানের কোনো শেষ নেই। আপনারা দেখেন না তাদের এই সকল বয়ান নারী অধিকারের নামে? আচ্ছা বলেন তো, ধর্ষিতা হওয়া নারীর নারীর উপরে ধর্ষণের চেয়ে বড় কোনো জুলুম কি আছে? অথচ এই গোটা মিডিয়া এই মুসলিম নারীদের ধর্ষণের ব্যাপারে মুখে কুলু পেটে বসে আছে। এর দ্বারা প্রমাণিত হয় যে এই গোটা মিডিয়া, সাহা মিডিয়া জগৎ, এরা মূলত মিথ্যাচারী, দ্বিচারী। আমরা তাদেরকে বর্জন করলাম। দুই নম্বর, প্রশাসন এবং সরকারকে বলছি, আপনারা এনজিও সরকার, এলজিবিটি সরকার, আপনারা কতদিন আগে এই সেদিন নারী অধিকারের নামে পতিতাদের নামে অর্থ বরাদ্দ দিয়েছেন।
নারী অধিকারের নামে পতিতাদের জন্য অর্থ বরাদ্দ দিয়েছেন, কিন্তু একই সরকার, একই সরকারের প্রশাসন যখন তেরো বছর বয়সের একটি বাচ্চা শিশু ধর্ষিতা হয়, হিন্দুর হাতে একটা মুসলিম মেয়ে ধর্ষিতা হয়, তখন সেই সরকারের প্রশাসন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই ধর্ষণকে মিষ্টি প্রেম বলে চালিয়ে দিতে চায়। আমরা সরকারের এই অবস্থান লক্ষ্য করছি। সুতরাং সরকারকে আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনার এই যে ফেসবুক পেজ থেকে যে বিবৃতি আপনারা দিয়েছেন, এটার জন্য প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং যে এই বিবৃতি দিয়েছে, যারা এই বিবৃতি দিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এরপরে আমরা দেখি।